লিনা, বয়স একুশ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেও ভেতরে ভেতরে এক গভীর শূন্যতা তাকে তাড়া করে বেড়ায়। ছোটবেলায় মায়ের মৃত্যু আর বাবার ব্যস্ততা তাকে ঠেলে দেয় এক অদ্ভুত নেশার দিকে, পুরনো জিনিস, বিশেষ করে পুতুল সংগ্রহ। একদিন বৃষ্টি ভেজা শহরের অচেনা গলি ধরে হাঁটতে হাঁটতে লিনা দেখতে পায় এক দোকান। কোনো সাইনবোর্ড নেই, শুধু মরিচা ধরা দরজা।
আরে, আমি তো এই জায়গা কখনো দেখিনি। আর এই দোকানটা?
ভেতরে সারি সারি তাক, আর প্রতিটা পুতুলের চোখ যেন ফলো করছে।
এত পুরনো পুতুল একসাথে! এটা কি কোনো দোকান? আগে দেখিনি তো।
এক কোণে বসে থাকা ভাঙা চীনামাটির পুতুলটা তার নজর কেড়ে নেয়। মুখে ফাটল, চোখে গভীর কালো কাচ, আর ঠোঁটে এক বিকৃত হাসি।
এই পুতুলটা সব থেকে আলাদা। কেন জানি এই পুতুলটার প্রতি এক অদ্ভুত টান অনুভব করছি। ওটাকে অবহেলা করো না, ও তোমাকে বেছে নিয়েছে। ও, দুঃখিত, আমি আপনাকে দেখিনি। কেন বলছেন অবহেলা করতে না? ও তোমাকেই বেছে নিয়েছে। ও যা চায় ও তাই নেয়। হ্যাঁ, পুরোনো দোকানের মার্কেটিং ট্রিক বুঝি? ট্রিক না, সাবধানতা। আহ, ঠিক আছে, আমি এটা নিব। কত দাম? দাম লাগবে না, শুধু নিয়ে যাও। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
রাত গভীর হতেই ঘরে ভেসে আসে এক স্যাঁতস্যাঁতে ভেজা মাটির মতো গন্ধ। তাক খালি। বিছানার পায়ের কাছে দাঁড়িয়ে আছে সেই পুতুল।
এটা এখানে কি করে? আমি কি এটা এখানে রেখেছিলাম?
পরের দিন লিনা দেখে তার হাতে লম্বা আঁচড়ের দাগ।
আহ, এগুলো কিভাবে হলো? আমি কি ঘুমের ঘোরে নখ দিয়ে এমনটা করলাম?
রাতে আয়নায় নিজের প্রতিবিম্বের পাশে পুতুলটা দাঁড়িয়ে থাকে, যদিও বাস্তবে সেটি অন্য ঘরে রাখা।
এগুলো কি হচ্ছে আমার সাথে? আর আর এই পুতুলটা? আমি কি পাগল হয়ে যাচ্ছি?
আমাকে একা রেখো না, আমার একা থাকতে ভালো লাগে না।
কে কে কি কথা বলছে? আমি কি ভুল শুনলাম? এটা কি আমার মনের ভুল ছিল?
প্রতিবার ঘুমোতে গেলেই
আমাকে একা রেখো না।
লিনা জেগে থাকে রাতের পর রাত। তার চোখের নিচে গভীর কালো দাগ, শরীর শুকিয়ে আসে।
পড়াশোনায় মন বসাতে পারে না।
কি রে দোস্ত, তুই কি রাতে চুরি করিস নাকি?
লিনা, এ কি অবস্থা তোর? তুই কি রাতে ঘুমাস না?
ঘুম আসে না।
কেন, দুঃস্বপ্ন দেখিস?
দুঃস্বপ্ন না, জেগে থাকাই দুঃস্বপ্ন।
কি হয়েছে, তুই ঠিক আছিস তো?
মীরা, আমার ঘরে কিছু আছে। রাতে ও আমার কাছে আসে, আমি শুনতে পাই, ফিস ফিস করে বলে, আমাকে একা রেখো না।
লিনা, এগুলো মানসিক চাপের লক্ষণ হতে পারে। আমার মনে হয় তোর সাইকিয়াট্রিস্ট দেখানো।
আমি পাগল নই।
লিনা, তুই শান্ত হ।
আমার মনে হয় পুতুলটা আমাকে দেখছে। ঘরের এক কোণে রাখলে আয়নায় দেখা যায় আমার ঠিক পেছনেই দাঁড়িয়ে আছে।
তুই কি নিশ্চিত এটা শুধু হ্যালুসিনেশন নয়? তুই তো সারাদিন পুতুলগুলো নিয়েই পড়ে থাকিস, হতেও তো পারে এটা তোর মনের ভুল।
ও শুধু হ্যালুসিনেশন নয়, ও আছে, ও বাস্তবেই আছে, আমি জানি।
শেষ চেষ্টা আতঙ্কে সে ফিরে যায় সেই দোকানে। কোনো দোকান নেই, শুধু আগাছায় ভরা ফাঁকা জমি। পুরনো সাইনবোর্ডে কেবল অদ্ভুত নখের মতো আঁচড় কাটা প্রতীক।
না না না, দোকানটা তো এখানেই ছিল, কোথায় গেল? আমি দেখেছি, আমি ঢুকেওছি। আর আর সেই বৃদ্ধা, সে কোথায়? সে তো নেই। কি হচ্ছে এগুলো আমার সাথে? না,
আমি তো আছি।
লিনা অবশেষে বোঝে দোকানটা কখনোই বাস্তবে ছিল না। সে সিদ্ধান্ত নেয় পুতুলটিকে পুড়িয়ে ফেলবে। আগুন ধরাতেই ঘর কেঁপে ওঠে।
আজ শেষ, আজ শেষ, আজ সব শেষ হবে। আমি আমি আর পারছি না।
পুতুল চোখ মেলে তাকায়।
কালো তরল ঝরে পড়ে তার মুখ থেকে।
না, এটা কিভাবে সম্ভব? ও আগুনে জ্বলছে না। এখন এখন আমি কি করব?
তোর সাহস কি করে হয় তুই আমাকে জ্বালাবি? এবার তুই নিজেই আমার জায়গা নিবি।
কেউ আমাকে বাঁচাও, না, কেউ আমাকে বাঁচাও।
দুই দিন ধরে লিনা ভার্সিটিতে না যাওয়ায় তার বান্ধবীরা খোঁজ নিতে আসে।
লিনা, এই লিনা।
লিনা, এই।
পুরো ঘর খালি, লিনা কোথাও নেই। তাকের ওপর বসে আছে সেই পুতুল, কিন্তু এবার তার মুখে ফুটে আছে লিনার মুখ, লিনার ভয়।